পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় দেড় লক্ষাধিক টাকার অবৈধ শব্দবাজি উদ্ধার। পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছে আমতলী থানার পুলিশ। সোমবার সন্ধ্যা রাতে ত্রিপুরা আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে পুলিশের নাকা চেকিং চলাকালীন সময়ে একটি চার চাকার গাড়িতে আটক করে গাড়িটিকে তল্লাশি চালিয়ে 10 কার্টুন বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ শব্দবাজি আটক করে। এই ব্যাপারে আমতলী থানার ওসি পরিতোষ দাস মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, উদ্ধারকৃত অবৈধ শব্দবাজিগুলির আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা। আমতলী বাইপাস সড়কে অবৈধ পাচার বাণিজ্য বন্ধ করতে পুলিশের নাকা চেকিং প্রতিদিন সন্ধ্যারাতে অব্যাহত রয়েছে। কোনো ধরনের অবৈধ পাচার সামগ্রী যেন বাইপাস সড়ক পাচারের জন্য না যেতে পারে তার জন্য আমতলী থানার পুলিশ বিশেষভাবে তৎপর রয়েছে। এই পাচার চক্রের সাথে যুক্ত অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে।
येस्टरडे हमारा जो daily vehicle checking होता है, रूटीन चेकिंग, रूटीन चेकिंग का टाइम में बाईपास इलाका में हमारा रूटीन चेकिंग था। जो ऑफिसर था एएसआई अपूर्व चक्रवर्ती, उस टाइम में देखा है एक गुलबाजार साइड से एक गाड़ी, ट्रक गाड़ी आ रहा है। उस टाइम में गाड़ी को डिटेन किया है। करने के बाद, चेकिंग करने के बाद इसमें साउंड क्रैकर मिला है। टोटल 10 carton sound cracker मिला है। इसमें टोटल 1545 पैकेट्स है total sound crackers. इसका जो वैल्यू है 1,50,000 रुपीस।